নমস্কার, আমরা বিগত কয়েক বছর ধরে এই প্রোগ্রামটা করে এসেছি। বিগত এটা আমাদের 27 বছরে চলছে। আমরা সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি আমরা বিগত কয়েক বছর আগে আমরা তারকেশ্বর যাই, বেশ কয়েক বছর ওখান থেকেই আমরা শিক্ষা পাই। আমাদের সেবা টেবা ওখানে করায়, ওখানে হনুমানজির মন্দির, কাশী বিশ্বনাথ আছে, আমরা ওখান থেকে সেবা পেয়েছি। সেই থেকে আমরা কয়েকজন মিলে একটা মনে মনে আগ্রহ যে যারা এই বাসুলিয়া থেকে এসে তমলুক থেকে জল নিয়ে এসে আমাদের এই পথ দিয়ে যায়, আমরা হিসাব করে দেখেছি প্রায় 45 কিলোমিটার। তারকেশ্বর, শেওড়াফুলি থেকে তারকেশ্বর এটা 38 কিলোমিটার, কিন্তু এটা তার চেয়েও একটু বেশি। তার জন্যে এই সকল ভক্তরা যে পরিশ্রম করে কাঁধে জল নিয়ে বাঁক নিয়ে যায়, তাদের যে পরিশ্রমটা আমরাও তো গিয়েছি, আমরা উপভোগ করেছি। সেই জন্যে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং কিছুটা সেবা করার জন্য আমরা বেশ কয়েকজন মিলে এবং আমাদের সঙ্গে অনেকেই সহযোগিতা করেছে। এইটা আমরা 27 বছর করে এসেছি। আমরা আমাদের কয়েকজন, এটাও আমাদের মনের মধ্যে আছে, আমরা যতদিন পারবো এটা চালিয়ে যাব। এবং আমাদের জায়গারও প্রচুর সংকট, এখানে আমাদের যে মুড়ি মিল একটা মা বড় মুড়ি মিল আমাদের সঙ্গেই সহযোগিতা করতেছে, আমাদের সঙ্গেই আছে, যার জন্যে এতটা আমাদের করা সম্ভব। রাস্তার ধারে তো এত সব করা সম্ভব নয়, এটা যাতে আমরা এটা করে যেতে পারি। বা এবছর আমাদের প্রশাসন আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, বহু রাত থেকে এসে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে ওদেরকে আমাদের এই কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে আমরা গ্রামবাসীদেরও অনেক সাহায্য পেয়েছি, তাই এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এটা আমরা যেন যেভাবে ওনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এইটা আমরা চাইছি বিগত বছরগুলি আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। নমস্কার, আমার নাম কনক বেরা, বাড়ি আনন্দ কিয়ারানা, পোস্ট অফিস বাজার।
ওই তো গাজন সন্ন্যাসীদের জন্য আমরা এই সেবা কমিটির পক্ষ থেকে একটু সামান্য সেবার ব্যবস্থা করছি। এটা আমরা প্রত্যেক বছর করে থাকি, আজ 27 বছর হলো আমরা যতটা সম্ভব করার চেষ্টা করতেছি।
শিব ভক্তরা কোথা থেকে জল আনছে?
ওরা বাসুলিয়া থেকে রূপনারায়ণের জল আনে, বাসুলিয়ায় ঢালে।
আজকে আপনারা কোথায় এই যে জল ফল খাবার দিচ্ছেন, এই জায়গাটা কোথায়?
এটা কিয়ারনা পোস্ট অফিস বাজার বলে, মুড়িমিল জায়গাটা, মুড়িমিল।
কারা করছেন আপনারা?
আমরা কোনো ই নেই, কোনো রাজনীতি, কয়েকজন মিলেই এটা করি।
আপনার নাম কি?
আমার নাম সুনীল বেরা।
বাড়ি কোথায়?
কিয়ারনা।
আমরা এই শিবের সবাই আমরা ভক্ত, এই জন্য আমরা আশা করতেছি যে সবাই এই শিবের অনুষ্ঠানে এলে তাদেরকে যেন পরিষেবা দিতে পারি এবং তাদের পরিষেবা আগামী কয়েক বছর যেন করতে পারি, এইটা করছি। আর আমরা বিশেষ করে আমরা একটু ওষুধ নিয়েই দিচ্ছি, তাদের যেই পরিশ্রম হচ্ছে তাদের জন্য ব্যথার ঔষধ, মলাম, ভলিনি এইসব দিয়ে তাদেরকে যতটা সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তারা যাতে ভালোভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, গিয়ে বাসুলিয়াতে জল ঢালতে পারে, এটা ভগবানের কাছে আমাদের কামনা। এবং সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম আইরি পাত্র, কিয়ারানা।